গত ১৫ বছরে পতিত আওয়ামী সরকারের শাসনামলে সবচেয়ে বেশি বিপর্যয় হয়েছে ব্যাংক খাতে। দেশের ৬১ ব্যাংকের মধ্যে তারল্য সংকটে পড়েছে অন্তত ১৫টি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ব্যাংক খাতে শুরু হয়েছে সংস্কার। শরিয়াভিত্তিক ৫ ব্যাংক একীভূত করার কার্যক্রমও শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। তবে এ উদ্যোগ ব্যর্থ হলে দায়ভার বর্তমান কর্তৃপক্ষকেই নিতে হবে, আর সফল হলে ব্যাংক খাত আরও অনেক দূর এগিয়ে যাবে বলে মনে করেন সিপিডির নির্বাহী পরিচালক।
এই পাঁচটা ব্যাংককে একীভূত করার জন্য কেন্দ্রীয় ব্যাংক একটা ১০ বছর মেয়াদি একটা পরিকল্পনা হাতে নিয়েছে,
শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে ডক্টর ফাহমিদা বলেন, বিগত সময়ে ব্যাংকের লাইসেন্স জনগণের কল্যাণের জন্য নয়, বরং ব্যক্তি স্বার্থে দেওয়া হয়েছে। আর বাংলাদেশ ব্যাংক আইনের ফাঁক ফোকর দিয়ে লুটপাটে সহযোগিতা করেছে।
একটা প্ল্যান তৈরি করা হয়েছে,
এ সময় তিনি আরও বলেন, ঢালাওভাবে ব্যবসায়ীদের ব্যাংক হিসাব জব্দ রাখা ঠিক নয়। কোনো বড় ধরনের বিচ্যুতি না থাকলে জব্দকৃত হিসাবগুলো খুলে দেয়া যায়।
যেটার প্রজেকশন সামনের দিকে কিভাবে এটার অর্থায়নটা হবে, কিভাবে এটাকে প্রফিটেবল করা হবে, অর্থাৎ এটার আর্থিক এবং ব্যবসায়িক, ফাইন্যান্সিয়াল এবং কমার্শিয়াল একটা প্ল্যান তৈরি করা হয়েছে।
এছাড়া আলোচনায় ব্যাংক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে নতুন আইন প্রণয়নের পাশাপাশি যারা আইন বাস্তবায়ন করবেন তাদের সততা ও জবাবদিহিতা নিশ্চিতের তাগিদ আসে। Ataur Niyon, Star News, Dhaka.